আজ আমরা জানব পশ্চিমবঙ্গের সেই প্রাচীন পনেরোটি রাজবাড়ির কথা। প্রথমেই আসে পুরুলিয়া রাজবাড়ি। পুরুলিয়া জেলার কাশীপুরে এটি অবস্থিত। মহারাজ জ্যোতিপ্রকাশ সিংহ দেও উনিশশো ষোলো সালে চীন থেকে রাজমিস্ত্রি এনে এই রাজবাড়ি নির্মাণ করেন। টানা বারো বছর ধরে এই রাজবাড়ির নির্মাণ কাজ চলেছিল। বেলজিয়াম থেকে বিশাল ঝাড় লণ্ঠন নিয়ে লাগিয়েছিলেন প্রাসাদের দরবারে। মহিষাদল রাজবাড়ি ষোড়শ শতাব্দীর মাঝামাঝি সময় আনুমানিক প্রায় পনেরোশো সাতান্ন খ্রিস্টাব্দে উত্তরপ্রদেশ থেকে জনার্দন উপাধ্যায় জলপথে ব্যবসা বাণিজ্যের তাগিদে মেদিনীপুরের গেঁওখালিতে পৌঁছান। তিনি ছিলেন মুঘল সম্রাট আকবরের সেনাবাহিনীর উচ্চপদস্থ কর্মচারী, সেই সূত্রে অর্থবান ও বিচক্ষণ। এই জনার্দন উপাধ্যায় হলেন মহিষাদল রাজবংশের প্রতিষ্ঠাতা। কাশিমবাজার রাজবাড়ি ওয়ারেন হেস্টিংসের পরে সতেরোশো তিয়াত্তর থেকে সতেরোশো পঁচাশি সাল পর্যন্ত বাংলার গভর্নর জেনারেল হয়েছিলেন। এই মহারাজা কৃষ্ণকান্ত নন্দী এই রাজবংশের প্রতিষ্ঠা করেন। বেনারসের মহারাজা চৈত্য সিংহের প্রাসাদ থেকে আনা খোদাই করা পাথর দিয়ে তৈরি করেছিলেন এই রাজপ্রাসাদ। এরপর আসে ইটাচুনা রাজবাড়ি। সাফল্যনারায়ণ কুণ্ডুর বংশধররা সতেরোশো পঞ্চান্ন সালে এই রাজবাড়িটি নির্মাণ করেন। ঝাড়গ্রাম রাজবাড়ি রাজা নরসিংহ মল্লদেবের সময়কালে উনিশশো বাইশ সালে এই রাজবাড়ি নির্মাণের কাজ শুরু হয় এবং উনিশশো একত্রিশ সালে সম্পাদন হয় এই রাজবাড়ি নির্মাণ। বাড়িকোঠি রাজবাড়ি মুর্শিদাবাদ জেলায় অবস্থিত একটি অতি প্রাচীন রাজবাড়ি, সেটি হলো বাড়িকোঠি রাজবাড়ি। সোনারুন্দি রাজবাড়ি। সোনারুন্দি রাজবাড়ি প্রতিষ্ঠা করেন নিত্যানন্দ দালাল। আঠেরোশো আট খ্রিস্টাব্দে সোনারুন্দি গ্রামের পূর্ব প্রান্তে প্রায় চুয়ান্ন বিঘা জমির উপর রাজবাড়ি ও মন্দির নির্মাণ করেন নিত্যানন্দ দেব বাহাদুর। বাওয়ালি রাজবাড়ি। আজ থেকে কয়েকশো বছর আগে যদি আমরা ফিরে যাই তাহলে বাংলার বিভিন্ন প্রান্তে আমরা দেখতে পাবো নবাব, জমিদার বা রাজপরিবারের প্রভাব প্রতিপত্তির স্বর্ণযুগ। তাদের বিলাসবহুল জীবনযাত্রা এবং অর্থ প্রাচুর্য আজও আমাদের ঈর্ষার বিষয়। বাওয়ালি রাজবাড়ির গল্প তার থেকে কোনো অংশে কম নয়। এই নিদর্শনটি স্থাপিত করেন মণ্ডল রাজপরিবার। কৃষ্ণনগর রাজবাড়ি। কৃষ্ণনগর হল জলঙ্গি নদীর তীরে অবস্থিত জেলা সদর। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের নামে কৃষ্ণনগরের নামকরণ করা হয়েছিল। রাজা কৃষ্ণচন্দ্র রায়ের শাসন আমলে এখানে নির্মিত হয় এই রাজপ্রাসাদটি। এরপরে আসি চাঁচল রাজবাড়ির কথা।
চাঁচলের রাজা শরৎচন্দ্র রায়চৌধুরী প্রায় ন লক্ষ টাকা খরচা করে দেড় বিঘা জমির উপর এই রাজবাড়িটি স্থাপন করেন। এই রাজবাড়ি চাঁচলবাসীর আবেগ। এই বাড়িটি প্রায় তিনশো বছর পুরানো। এতে লুকিয়ে আছে অনেক প্রাচীন ঐতিহাসিক কাহিনী। দুর্গাপুর রাজবাড়ি, শোনা যায় এই রাজবাড়ি প্রায় দুশো বছর পুরনো। এই রাজবাড়িটি রায়গঞ্জের কাছে অবস্থিত। রাজবাড়িতে অনেক ধুমধাম করে দুর্গাপুজো করা হয়। আন্দুল রাজবাড়ি। আন্দুল রাজবাড়ি হল ভারতের পশ্চিমবঙ্গ রাজ্যের অন্তর্গত হাওড়া জেলার অন্দরে অবস্থিত আন্দুলের একটি প্রাসাদ বা রাজবাড়ি। রাজা রামনারায়ণ বাহাদুর আঠেরোশো তিরিশ সালে প্রাসাদটি তৈরির কাজ শুরু করেন এবং আঠেরোশো চৌত্রিশ সাল পর্যন্ত এটির নির্মাণ কাজ চলমান ছিল। কালিকাপুর রাজবাড়ি। রাজা পরমানন্দ রায় এই রাজবাড়িটি নির্মাণ করেন। এই রাজবাড়ি প্রায় চারশো বছর পুরনো আজ থেকে। বর্ধমান রাজবাড়ি। এই রাজবংশ ষোলোশো সাতান্ন থেকে উনিশশো পঞ্চান্ন সাল পর্যন্ত বিকাশ লাভ করেছিল। বর্তমানে এটি বর্ধমান বিশ্ববিদ্যালয়। দশঘরা রাজবাড়ি। হুগলি জেলার ধনিয়াখালী থানার অন্তর্গত একটি গ্রাম দশঘরা। এই প্রত্যন্তে গ্রামটি কিন্তু একদা সমৃদ্ধশালী বারোদুয়ারি রাজ্যের রাজধানী ছিল। এই রাজবাড়িটির প্রতিষ্ঠা করেন শ্রী বিপিন কৃষ্ণবাবু। বিপিন কৃষ্ণবাবু কর্মসূত্রে কলকাতা বন্দরে মাল খালাসের কাজে যুক্ত ছিলেন। এই কাজের সঙ্গে যুক্ত থাকা প্রভৃতি ধন সম্পত্তির মালিক হন এবং এই রাজবাড়িটি নির্মাণ করেন তিনি। চলো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটা লাইক দিয়ে এবং এই ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন।